Welcome viewers, Bengali Techsquad পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আজকে আমি আপনাদের দেখাবো যে কি করে একসাথে অনেকগুলো এস এম এস পাঠিয়ে আপনার শত্রুপক্ষের বারোটা বাজিয়ে দেবেন। মানে আপনি যদি চান আপনার শত্রুপক্ষের বা আপনার বন্ধুর সাথে মজা করতে পারেন, একসাথে অনেকগুলো এস এম এস আপনি পাঠাতে পারেন। ওকে, তো মনে করেন যে আপনি কেউ আপনাকে ডিস্টার্ব করছে বারবার, সাধারণত আমাদের এখন হয় কিছু কিছু সময় আমাদের অনেকেই ডিস্টার্ব করে বা মেয়েদের ক্ষেত্রে এগুলো বেশি হয়। তো আপনি যদি চান তাহলে যে আপনাকে ডিস্টার্ব করছে বা যাকে আপনি পছন্দ করেন না বা বন্ধুর সাথে মজা করার জন্য সেই বন্ধুর মোবাইলে এক হাজারেরও বেশি আপনি এস এম এস পাঠিয়ে তার সাথে কিন্তু মজা করতে পারেন বা শায়েস্তা করতে পারেন। ওকে, তো এইটা কারো কাউকে হ্যারাসমেন্ট করার জন্য ব্যবহার করবেন না। তো এটা আমি কাউকে হ্যারাসমেন্ট করার জন্য শেখাচ্ছি না, যদি আপনার দরকার পড়ে সেই জন্য আপনি করতে পারেন। ওকে, তো তার জন্য আপনাকে একটা প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করতে হবে, সেটা হচ্ছে দেখিয়ে দিচ্ছি। তো আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পর আপনি সার্চ করবেন crazy S M S, C R A Z Y S M S. Okay, তারপর সার্চ বারে সার্চ করবেন, করার পরে দেখবেন একদম ওপরে যে অ্যাপটা রয়েছে crazy M S S M S unlimited S M S, তো এইটাকে জাস্ট আপনি ইনস্টল করে নেবেন ডাউনলোড করে। তো আমার ডাউনলোড ইনস্টল দুটোই করা আছে, আমি জাস্ট ওপেন করব, আপনারা ডাউনলোড এবং ইনস্টল করে নেবেন। তো এটাকে জাস্ট ওপেন করি। ওপেন করার পরে দেখুন এরকম একটা ইন্টারফেস আসবে। তো এইখানে এস এম এস টেক্সট, মানে এইখানে আপনি কি লিখে পাঠাতে চাইছেন সেটা লিখবেন। তো এইখানে আমি ধরুন লিখলাম how are you, how are you. এখানে আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে যে নাম্বারে আপনি এস এম এস করতে চাইছেন। তো আমি এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দেবো। ওকে, আর এখানে কোয়ান্টিটিটা চাইছে, মানে আপনি কতগুলো এস এম এস আপনি পাঠাতে চান। এখানে চাইলে আপনি ফোন নাম্বার দিতে পারেন এবং আপনার যদি কন্ট্যাক্ট লিস্টের নাম্বারটা থাকে এখানে জাস্ট ক্লিক করলে কন্ট্যাক্ট লিস্টটা চলে আসবে। ওকে, তো এখানে আপনি কোয়ান্টিটিটা দেবেন যে কত পিস পাঠাতে চান। তো আমি সিম্পল আপনাদের দেখাচ্ছি, তার জন্য এখন আপাতত পাঁচটা করে দিলাম। হওয়ার পরে সেন্ড এস এম এসে ক্লিক করলাম। ওকে, তো এখন এস এম এসটা সেন্ড হতে শুরু করে দেবে। তো সেন্ড এস এম এস দেখুন শূন্য বাই পাঁচ, মানে এখনও একটাও যায়নি পাঁচটার মধ্যে। তো এই দেখুন একটা চলে গেল, একটার মধ্যে পাঁচটা, এখনও পাঁচটার মধ্যে মানে একটা গেছে, এখন পাঁচটার মধ্যে দুটো গেল। ওকে, এখানে দেখুন পাঁচটার মধ্যে তিনটে গেল। তো এইভাবে কিন্তু আস্তে আস্তে সবগুলো এস এম এস চলে যাবে। মোটামুটি ধরেন তিন সেকেন্ড চার সেকেন্ডের মধ্যে দেখুন সাকসেস দেখাচ্ছে, মানে সবগুলো এস এম এস আমার কিন্তু <clears throat> চলে গেছে। ওকে, মানে এইভাবে যদি আপনি এক হাজারটা কোয়ান্টিটি ওখানে দিয়ে রাখেন যে আপনি এক হাজারটা মেসেজ পাঠাতে চান, তো আস্তে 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 দু সেকেন্ড তিন সেকেন্ড পর পর সবগুলো মেসেজ কিন্তু চলে যাবে। মানে এত মেসেজ যাবে যে আপনার বিপরীতে যে থাকবে সে কিন্তু কোনো কাজই ঠিকঠাক করতে পারবেন না। তো ভিউয়ার্স, এই ট্রিক্সটা কিন্তু কোনোদিন কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না, আপনারা শুধুমাত্র মজার জন্য এবং আপনার ভালো কাজের জন্য ইউজ করবেন। যখন আপনার খুব দরকার পড়বে তখন একমাত্র ব্যবহার করবেন। ওকে, তো ট্রিক্সটা আমি কাউকে হ্যারাসমেন্ট করার জন্য শেখাচ্ছি না। তো ভিউয়ার্স, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিনই আমি এরকম ভিডিও আপনাদের জন্য নিয়ে এসে থাকি। তো যদি সাবস্ক্রাইব করা থাকে এবং ঘন্টা চিহ্নটা টিপে দিন, যদি এটা করা থাকে তাহলে যদি নতুন ভিডিও আমি আপলোড করি সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওতে দেখার জন্য আপনাদের ধন্যবাদ।